বীজগাণিতিক সংখ্যামালার ভাগ আমাদের আজকে 2 নম্বর ভিডিও। এর আগে আমরা 1 নম্বর ভিডিওতে বীজগাণিতিক সংখ্যামালার ভাগ কিভাবে করতে হবে সেই সম্পর্কে আমরা ডিটেলসে আলোচনা করেছি নিয়ম নিয়ে। আমরা 2 নম্বর ভিডিওতে আমরা একটা ভাগ করব। দেখুন আমরা এখানে আছে ভাগটা, দেখো লক্ষ্য করো, m square plus 4m minus 21কে M minus 3 দিয়ে ভাগ করতে হবে। আমরা সচরাচর ভাগ আমরা খুব স্বাভাবিক সংখ্যা দিয়ে করে থাকি। দেখুন আমাদের আসতে পারে 25 ভাগ 5, তাহলে আমরা কিভাবে করতে পারি? 5 দিয়ে কাকে ভাগ করব? 25কে। তাহলে লিখব কি 5 5 25। এক্ষেত্রে দেখো m square plus 4m minus 21কে M minus 3 দিয়ে ভাগ করব। আমরা দুটো পদ্ধতিতে ভাগটা দেখাবো। দেখো একটা ফার্স্ট পদ্ধতি যেটা একেবারে সহজ। তাহলে এখানটায় ভাজক কোনটা হবে? এটা, তাই তো? যেটা দিয়ে ভাগ করবে সেটা অবশ্যই ভাজক হবে। তাহলে আমরা ভাজক কত হবে? এম বিয়োগ 3। ভাগ করব কাকে? M square plus 4m minus 21। তাহলে ভাগ করার ক্ষেত্রে কালকে আমরা যখন 1 নম্বর ভিডিওটা করি তখন আমরা শিখেছিলাম যে পাওয়ার এবং সহগ কিভাবে এক করতে হবে এবং পাওয়ার সহগ এক থাকা অবস্থায় আমরা কিভাবে দুটি সংখ্যাকে কাটতে পারি সেই সম্পর্কে আমরা আলোচনা করেছিলাম। যেমন প্লাস দু টাকা আছে আমার কাছে, এটাকে কখন শূন্য হবে? যখন মাইনাস 2 হবে তখন সেটা আমার কি হয়ে যাবে? শূন্য হয়ে যাবে। এবার লক্ষ্য করো এখানটা কি আছে, এটা আমার ভাজক, এটা কি ভাজ্য। ভাজ্যের প্রথমটা লক্ষ্য করো এখানে কোন জায়গায় মিল আছে। দেখো এখানে ভাজকের এম, দেখো এই এম এর সাথে এম এর একটা মিল আমরা বা সংযোগ আমরা লক্ষ্য করছি যে এখানটায় এম এর সাথে কোনো একটা চল হতে পারে বা চল সহগ দুটোই হতে পারে, গুণ করার পরে কি এম এটা মিলতে পারে। তাহলে আছে দেখো এম, তাই না? আর এখানে প্রথমে আছে কি এম স্কোয়ার আছে। তাহলে আছে এম, কিন্তু এমটাকে করতে হবে কি এম স্কোয়ারে আমাকে রূপান্তর করতে হবে। তাহলে এম এর সাথে কত গুণ করলে এম স্কোয়ার মানে কি আগে জেনে নিই। এম স্কোয়ার মানে এম ইন্টু এম, আর এম মানে শুধু এম। তারপরে এখানে দেখো লক্ষ্য করে এখানে কটা এম কম হচ্ছে, এখানে একটা এম কম হচ্ছে, তাই না? কটা এম কম? একটা এম। তাহলে এম এর পাশে আর একটা যদি এম দিয়ে দিই তাহলে দেখো দুটোই এম সমান হয়ে যাচ্ছে, এখানেও দুটো হয়ে যাচ্ছে, এখানেও দুটো হয়ে যাচ্ছে। তাহলে কি হয়ে যাবে দেখো এম এম গুণ করে হয়ে যাবে কি এম স্কোয়ার। তাহলে এমটাকে যদি আমরা এম দিয়ে গুণ করি তাহলে দেখো এম স্কোয়ারের সমান হয়ে যাবে।
তাহলে আমরা কত দিয়ে গুণ করব? এম দিয়ে। তাহলে এম দিয়ে এমকে যদি গুণ করি আসছে কি এম স্কোয়ার। দেখো এম স্কোয়ার ঘর আছে ভাজ্যে, যেটা যেটা যার ঘর তার ঘরের নিচেই বসবে। কখনোই দেখো আমার উপরে এম স্কোয়ার আছে কিন্তু আমার গুণফল বেলা হলো টু এম, কিন্তু কখনো টু এমটা এম স্কোয়ারের নিচে বসবে না, সেটা আলাদা জায়গায় হয় টু এম এর ঘরে বসবে, মানে টু এম তো না, চল কি আছে এম, এম এর ঘরে বসবে। যদি এম এর ঘর না থাকে তাহলে সেটা ফাঁকা রেখে ফাঁকা জায়গায় আমাকে লিখতে হবে। তাহলে এম এর সাথে এম যদি গুণ করি আসছে হচ্ছে এম স্কোয়ার। দেখো এম স্কোয়ারের নিচে এম স্কোয়ার লিখলাম। এবার কি এম এর সাথে যেহেতু এম স্কোয়ার গুণ করলে এম স্কোয়ার এলো এবং এম বাদে আর কি পড়েছে মাইনাস তিন, এটাকেও গুণ করতে হবে। তাহলে এম এর সাথে যদি তিনকে গুণ করি মাইনাস তিন এম হবে, তাই না? মাইনাস তিন এম, এটাকে আমরা এম এর ঘর আছে কিনা সেটা লক্ষ্য করে এখানে দেখো এম এর ঘর আছে, তাহলে এম এর ঘর যেহেতু আছে তাহলে মাইনাস তিনের সাথে যদি এম গুণ করি হবে কি মাইনাস তিন এম হবে। কি বলেছিলাম? এবার হচ্ছে একই চল একই সহগ এবং একই পাওয়ারযুক্ত যখন সংখ্যা হবে কেটে আমাকে জিরো আনতে হবে। এখানে লক্ষ্য করে এখানে মিলছে এম স্কোয়ার, এটাও আছে এম স্কোয়ার, কিন্তু দুটোর আগেই প্লাস আছে, তাই না? দুটোর আগে প্লাস আছে, তাহলে আমরা কখনো এটাকে জিরো আনতে পারছি না। যখন পারবো না তখন নিচে যে সংখ্যাগুলো আমরা বসালাম তার হচ্ছে সাইনটা যদি চেঞ্জ করে দিই তাহলে কিন্তু আমরা এখানে কাটতে পারবো। এখানে আছে দেখো প্লাস, এখানে যদি মাইনাস করে দিই দেখো এটা কেটে যাবে। মনে রাখবে নিচে গুণ করার পর যা যা পাবো সমস্ত, তাহলে প্রথমেরটা চেঞ্জ করা মানে নিচের যতগুলো সংখ্যা বা চল থাকবে সমস্ত সংখ্যা বা চলের কিন্তু হচ্ছে সাইনটা চেঞ্জ করে দেবো। কীভাবে চেঞ্জ করবো? যে চিহ্ন থাকবে তার উল্টো উল্টো চিহ্ন। এখানে প্লাস ছিল, এখানে মাইনাস, এখানে মাইনাস আছে, তাহলে এখানে কী দিয়ে দিতে হবে আমাকে প্লাস চিহ্ন দিয়ে দিতে হবে। দেখো এটা কেটে গেলে এখানে আছে চারটে এম, এখানে আছে তিনটে এম, তাহলে চারটে এম আর তিনটে এম দুটোর আগে দেখো প্লাস। এবার মনে রাখতে হবে এই যে মাইনাস তিনটা আছে, এখন কিন্তু এই মাইনাসটা কিন্তু এই সংখ্যার চিহ্ন নয়, এই প্লাসটা হয়ে যাবে তিন এম এর হচ্ছে কি চিহ্ন। তাহলে চার এম এর আগে যোগ, এখানে তিন এম এর আগেও যোগ, তাহলে চার আর তিনে কত এম হবে? সাতটা এম। আর পরে আছে কত? বিয়োগ 21। এবার দেখতে হবে আমার অঙ্কটা শেষ হয়েছে না আর করা যাবে। দেখো এখানে এম আছে, এখানে এম আছে, তার মানে অঙ্কটা আরও আগানো যাবে। এখানে এম আছে, এখানে আছে, দেখো এখানে আছে সেভেন এম, আর এখানটায় আছে কি শুধু এম। তাহলে এটার থেকে এটা কি কম আছে দেখো লক্ষ্য করে এখানে 7 কম আছে। যদি এই এম এর সাথে 7 গুণ করে দিই তাহলে কিন্তু হয়ে যাবে কি সাত এম হয়ে যাবে। তাহলে এই এমটাকে যদি সাত এমটাকে যদি কাটতে হয় তাহলে এখানে যদি যোগ 7 দিই, দেখো সাতের সাথে এম গুণ করো সাত এম, সাতের সাথে কত গুণ করবো 3, তাহলে প্লাসে মাইনাসে কি মাইনাস তিন সাতে কত 21।
একই সিস্টেম আসছে, দেখো দুটোই 7 এম আসছে, এখানটায় হচ্ছে কি চলে আসছে প্লাস চলে আসছে, তাহলে এখানে কি দিয়ে দেবো মাইনাস, এখানে মাইনাস আছে কি আসছে প্লাস, দেখো এই দুটোই কেটে যাচ্ছে, অবশিষ্ট কি কত আসছে 0। তাহলে ভাগফল পাচ্ছি কত এম যোগ 7। এখানে মনে রাখবে এই জায়গাটায় কিন্তু ভাগফল আর একটা করা যায়, এম বিয়োগ 7ও করা যাবে। এখানে লক্ষ্য করে ডাইরেক্ট আমি এখানটায় কত প্লাস 7 দিয়ে গুণ করেছি, এখানে যদি প্লাস 7-এর জায়গায় মাইনাস 7 দিয়ে যদি গুণ করতাম, দেখো আমাকে সাইনটা চেঞ্জ করতে হতো না, তাহলে প্লাস মাইনাস দিয়ে করলে প্লাস মাইনাসে কী হতো, এখানটায় মাইনাস 7 এম হতো, আর এখানে মাইনাসে মাইনাসে কী হয়ে যেত এটা প্লাস 21 হতো, দেখো তাও কাটতো। ভাগ দুই রকমভাবেই করা যায়, হয় পরে সাইনটা চেঞ্জ করে করা যায়, অথবা যখন আমরা ভাগ করব তখনই আমরা সাইনটা চেঞ্জ করে করব। কিন্তু ভাগ করার সময় যখন সাইনটা চেঞ্জ করতে যাই আমরা, অনেক সময় কিন্তু আমাদের ভুল হয়ে যায় যে এখানে মাইনাস দিয়ে গুণ করছি, এক্ষেত্রে অনেক সময় যখন একটা চেঞ্জ করেছি তখন এটাও অনেকে আবার দ্বিতীয় ক্ষেত্রে আমরা চেঞ্জ করে দিই, সেই জন্য আমরা চেঞ্জ কিছু করব না, আমরা সবসময় পরেই হচ্ছে কি পাল্টিয়ে দেবো, তাহলে কিন্তু আমাদের সুবিধা হবে। তাহলে এখানে নির্ণয় ভাগফল আসছে কত, নির্ণয় ভাগফল, এটা তো সহজ নিয়মে গেল। এটা আর কোনো নিয়মে কি ভাগটা করা যেতে পারে? লক্ষ্য করে এই অঙ্কটা আর একটা নিয়মে করা যেতে পারে। এখানে আছে দেখো এম স্কোয়ার যোগ 4m minus 21 কে ভাগ করছে কত এম মাইনাস 3 দিয়ে। তোমরা 1 নম্বর নিয়মটাই সবসময় চেষ্টা করবে, আমি 2 নম্বর নিয়ম আমি তোমাকে আর একটা দেখাচ্ছি, এটা অন্য কোনোভাবে করা যায় কিনা। অনেকের প্রশ্ন জাগতে পারে এটা আমরা ভাগটাকে অন্য কোনো নিয়মে আমরা করতে পারি কি না। তাহলে এখানে দেখো যদি আমি 25 ভাগ 5 লিখি, আমরা লিখতে পারি 25 বাই 5 লিখতে পারি আমরা। তাহলে এখানে আমরা লিখতে পারি এম স্কোয়ার যোগ 4m minus 21 by m minus 3। এবার উপরটা লক্ষ্য করো, উপরটা মিডিল টার্ম করা যাবে। তাহলে মিডিল টার্ম যেভাবে করতে আমরা তো এর আগে শিখেছি, মিডিল টার্মের স্ট্রাকচারটাকে করে নিই। তাহলে এম স্কোয়ার থেকে যাবে প্লাস, তাহলে মাঝখানে সহগ কত 4, 4-এর জায়গায় ফাঁকা থাকবে, বাইরে কি আছে এম আছে, এম লিখে দাও, মাইনাস কত 21, নিচে আছে কি এম মাইনাস। তাহলে প্রথমকার সহগ এক্স স্কোয়ারের সহগ, এই তাহলে এক্স স্কোয়ারের জায়গায় এখানে এম স্কোয়ার আছে, তাহলে এম স্কোয়ারের সহগ হচ্ছে 1 এবং এম জিরো সহগ আছে কত 21। তাহলে 21 আর 1 গুণ করলে কত হচ্ছে 21 হচ্ছে। 21টাকে যদি দুটি সংখ্যার অনুপাত সংখ্যার গুণফল হিসেবে ভাঙি তাহলে 3 7 21 হবে, তাই তো? তাহলে 3 7 21, 7 3, দেখো 7-এর সাথে 3 যদি আমরা বিয়োগ করি তাহলে হচ্ছে 4 পুজো আছে, আর 7-এর সাথে 3 গুণ করো তাহলে 21। এটা আমি ডিটেলসও করাচ্ছি না, কারণ মিডিল টার্মটা ডিটেলসে, কারণ আমরা মিডিল টার্ম দিয়ে আমার হচ্ছে একটা ভিডিও আছে, ওখানে তোমরা দেখতে পাবো আমরা কীভাবে এখানে বুঝিয়ে নিচ্ছি। তাহলে এবার কি করব, এমটা গুণ হিসেবে আছে, তাহলে এম স্কোয়ার যোগ এম এর সাথে গুণ করলে 7 এম, এম এর সাথে 3 মাইনাস 3 এম মাইনাস 21। কী বলেছিলাম, এই লাইনে বুঝতে পারবো যে আমার কী সাইনে ভুল আছে, এখানে দুটো প্লাস দুটো মাইনাস হবে অথবা সব প্লাস হবে। এখানে দেখো দুটো প্লাস দুটো মাইনাস আছে, তাহলে সাইনে ভুল নাই, তাহলে এখানে লিখে দাও এম বিয়োগ 3। দুটি অংশ হিসেবে ভেঙে নিতে হবে, তাহলে এখানে এ একটা অংশ, এ একটা অংশ, তাহলে প্রথম অংশ থেকে কী কমন পাচ্ছি আমরা, এম কমন পাচ্ছি, তাহলে এম কমন নিয়ে নাও, তাহলে পড়ে থাকছে কী তো এম যোগ 7, যেটা কমন নিয়ে পাবো একটু ফাঁকা রেখে আবার ওটাই লিখবো এম যোগ 7। এবার কি দেখো এখানে মাইনাস আছে, মাইনাস দিয়ে দাও, এখানে 3 আছে, 3 দিয়ে দেখো গুণ করে 3 এম, 3 7 21, নিচে কি আছে এম বিয়োগ 3, তাহলে দুটো সমান একটা কমন নিয়ে লিখতে পারি এম যোগ কত 7, আর পরে আছে কি এম বিয়োগ 3, তাহলে পড়ে আছে কি এম বিয়োগ 3, তাহলে পড়ে থাকছে কত এম যোগ 7। এটা দেখো ভাগফল একই এসছে, ভাগফলটা দেখো দুই ক্ষেত্রে কিন্তু ভাগফলটা কি সমানই এসছে, তাই না? তাহলে আমরা কি ভাগ এই একটা পদ্ধতি, এই পদ্ধতি আমরা চেষ্টা করবো সবসময় এই পদ্ধতিতে করার। আমরা ভাগটা এই একটা ভাগ এই পদ্ধতি ছাড়া অন্যান্য পদ্ধতিতে যাই কিনা সেটা আমি তোমাকে দেখিয়ে দিলাম। এখানে দেখো এখানে যদি মাইনাস দিয়ে করতাম সেটাও আমি বললাম যে কীভাবে হচ্ছে মাইনাস দিয়ে করা যায়। তাহলে প্রথমটাও হচ্ছে তাই করতে হতো, প্রথমটা এখানে মাইনাস দিয়ে করলে প্রথমটা আমরা যেভাবে করব পরের ক্ষেত্রে সবগুলো একইভাবে পরপর পরপর না পাবো। তাহলে বীজগণিত সংখ্যামালার ভাগ আমাদের সেকেন্ড ভিডিও শেষ করলাম। টোটাল আমরা চারটে ভিডিও করবো, এই চারটে ভিডিওর মধ্যে সমস্ত হচ্ছে উত্তরগুলো তোমরা বীজগাণিতিক সংখ্যামালার ভাগ সম্পর্কে যা যা প্রশ্ন আছে তা আমার কাছ থেকে তোমরা পেয়ে যাবে। আমার যেটা নতুন চ্যানেল প্রতিদিন দেখো উল্লেখ করে থাকি, তোমরা একটু অবশ্যই আমাকে সাপোর্ট করার চেষ্টা করবে। ম্যাথ সাইন বিভিন্ন কম্পিটিশন পরীক্ষার অঙ্ক আমি দুপুর 12টার সময় দিয়ে থাকি। তারা Nabakumar চ্যানেল স্যার হিসেবে যে চ্যানেলটা আছে সন্ধ্যা 6টার সময় আমি শর্ট দিই। তাহলে টোটাল আমি দুটো শর্ট দিই, একটা ম্যাথ সাইনে দুপুর 12টায়, এবার Nabakumar Sir হিসেবে যে চ্যানেলটা আছে সেখানে দিই সন্ধ্যা 6টার সময়। এবং ম্যাথ সাইনের লিঙ্কটা তোমরা পেয়ে যাবে Nabakumar Sir হিসেবে যে চ্যানেলটা আছে তার ডেসক্রিপশন বক্সে তোমার ম্যাথ সাইনের লিঙ্কটা তোমরা পেয়ে যাবে। আর তোমাদের যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে আবার দেখা হবে।